আপনাদের সামনে অনেকগুলো বিষয় রাখবো, অনেকগুলো বিষয় একসঙ্গে আমার মাথায় গজগজ করে। আমি শুধু এটা ভাবছি যে কোনটা আমি ভুলে যাবো আর কি, কোনটা বলতে পারবো না আপনাদের সামনে আজকে। তবে একাধিক বিষয় আপনারা দেখবেন আজকে। তার মধ্যে প্রথম একটি বিষয় আমরা নজর দেওয়ার চেষ্টা করব, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাই। দেখুন, বাকিবুর রহমান সম্পর্কে বা চার্জশিট আসলো এবং সেই চার্জশিটের 81 নম্বর পৃষ্ঠায় একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। রেশন দুর্নীতিতে চার্জশিট খানিকটা হলেও আপনাদের আমরা চার্জশিট বাইরে দেখাতে পারবো না, বাট ইডি প্রেস রিলিজ করেছে, প্রেস রিলিজটা দেখাবো। আদালতে বাকিবুরের দুই স্ত্রীর নাম আসলো। এই দুই স্ত্রীর নাম অনামিকা বিশ্বাস আর হালিমা বেগম। এই দুজনের নাম। অনামিকা বিশ্বাসের অ্যাকাউন্টে সরাসরি সরকারের টাকা ঢোকার অভিযোগ, হালিমা বেগমের অ্যাকাউন্টেও টাকা, সঙ্গে অনামিকার ভাই অভিষেক বিশ্বাসের অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে, সরকারি টাকা প্রায় 4 কোটি টাকার ওপরে লেনদেনের অভিযোগ রয়েছে। কিভাবে আসলো এই টাকাই নিয়ে প্রশ্ন থাকতে পারে। চার্জশিটে বলা হয়েছে 25.55, 25.55% খাদ্য, যেখানে ওপেন মার্কেটে নিয়ে আসা হয়েছে রেশনের খাদ্য, গুণগত মানে হেরফের করার জন্য মিক্স মেথড ব্যবহার করা হতো। ভুয়ো কৃষকের নামে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট তথ্য এর আগেও বহুবার আপনাদেরকে আমরা দেখিয়েছি। ইডির চার্জশিটে এই বিষয়গুলো উল্লেখ আছে। একেবারে আমি একবার টিভি স্ক্রিনে আমরা ইডির চার্জশিটের ছবি দেখাচ্ছি। এরপর প্রেস রিলিজ যেটা হয়েছে 13/12/2023, অর্থাৎ গতকাল প্রেস রিলিজের ছবি দেখাচ্ছি। কিছুক্ষণ পর আমি আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন সুপ্রিয়কেও বলবো যে আমার হাতে ম্যানুয়ালি এই প্রেস রিলিজের কপি রয়েছে, আমি সেটাও সুপ্রিয়কে বলবো একবার দেখানোর জন্য আপনাদের কাছে। খাদ্য রেশন বন্টন দুর্নীতিতে একাধিক তথ্য সামনে, এই দু পৃষ্ঠার প্রেস রিলিজ যেটা সামনে আসছে আমি সুপ্রিয়কে দিয়ে দেখাচ্ছি। এই প্রেস রিলিজ রয়েছে, কোথায় কি আছে আমি আপনাদেরকে দেখাবো। এর মধ্যে কিছু আমার পার্সোনাল ইনপুট আছে আজকের অনুষ্ঠান সম্পর্কে, কিন্তু প্রেস রিলিজের বাদবাকি কপিটা আমার হাতে রয়েছে। আমি অবশ্যই এই বিষয় নিয়ে আমি আলোকপাত করবার চেষ্টা করব কি কি রয়েছে এবং এর সঠিক উত্তর আমার আশা করি রাজ্যের মানুষের সামনে সৌরভপ্রিয় দত্ত আজকে রাজনৈতিক আলোচক হিসেবে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। পলিটিক্যালি উনি তৃণমূল কংগ্রেস দল করেন। যাই হোক, আমরা এই জায়গায় দাঁড়িয়ে আজকের অনুষ্ঠানে আলোচনায় থাকব। কিন্তু এই আলোচনায় আসবার আগে আপনাদেরকে বলি যে বেশ কিছু প্রশ্ন আজকের আমাদের এই অনুষ্ঠান থেকে আপনাদের সামনে রাখবার চেষ্টা করি। এক এক করে আমি অনুরোধ করব, আমার টিম রয়েছে আমার সঙ্গে, আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে তারাই পুরো আজকের প্রোগ্রামের যে ব্লু প্রিন্ট তারা তৈরি করেছে। একবার আপনাদের দ্রুত দেখায় যে এই প্রশ্নগুলো আসে কিনা আগে দেখুন রাজ্যের মানুষ। দেখুন, এক দুই করে আমরা 10টি প্রশ্ন আপনাদের আজকের অনুষ্ঠানে দেখাবো। দেখুন, প্রথম প্রশ্ন, বাকিবুরের মতো আর কত বাকিবুর রয়েছে এই রাজ্যে? উত্তর আজকে দেবেন প্যানেল গেস্টরা। দ্বিতীয় প্রশ্ন আমরা যাই, আজকের কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 2-তে কি রয়েছে? স্ত্রী আর শ্যালক ছাড়া পরিবারের আর কোথায় লুকোনো থাকতে পারে টাকা? বিপুল পরিমাণ টাকার সন্ধান পাওয়া যাচ্ছে রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে। 3 নম্বর প্রশ্ন, কিভাবে বাকিবুরের স্ত্রীদের অ্যাকাউন্টে গেল সরকারি টাকা? সরকারি টাকা কি করে স্ত্রীদের অ্যাকাউন্টে গেল? 4 নম্বর প্রশ্ন, বাকিবুর এবং জ্যোতিপ্রিয়র নামে 101টি ইমুভেবল সম্পত্তি যেগুলো পাওয়া গিয়েছে, অর্থাৎ স্থাবর সম্পত্তি, সেই সম্পত্তির উৎস কি? 5 নম্বর প্রশ্ন, একাধিক অবৈধ ব্যক্তির মাধ্যমে রেশন বন্টন হতো কিভাবে? বিস্তারিত খোলাসা করবো আপনাদের সামনে। 6 নম্বর প্রশ্ন, জ্যোতিপ্রিয়র মেয়ের নামেও টার্ম ডিপোজিটের হদিশ পাওয়া গিয়েছে কি? এই প্রশ্ন উঠছে। কত টাকা রয়েছে এই টার্ম ডিপোজিটে? সেই প্রশ্ন আজকে থাকবে। এক এক করে পর্দাফাঁস হবে আজকে। 8 নম্বর প্রশ্ন আমরা দেখব, কি কি পদ্ধতিতে হতো রেশন বন্টন কেলেঙ্কারি, অর্থাৎ মোডাস অপারেন্ডি কি রয়েছে রেশন বন্টন দুর্নীতিতে, কিভাবে হতো এই দুর্নীতি? 9 নম্বর প্রশ্ন, এফআইআর হওয়া সত্ত্বেও রাজ্য পুলিশ কেন কিচ্ছু করতে পারেনি? এফআইআর রাজ্য পুলিশের কাছে হয়েছিল, একটা নয়, দুটো নয়, তিনটে। 10 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন আজকের, জ্যোতিপ্রিয় এবং বাকিবুর ছাড়া, এটা কিন্তু ইডির ইনপুট থেকে আমি বলছি, আর কি কোনো প্রভাবশালী বিধায়ক আছেন এই রাজ্যের যিনি রেশন বন্টন দুর্নীতিতে এই যে একটা ম্যাসাকার হয়েছে থ্রু আউট the state, তার পেছনে রয়েছেন? এ কি খাদ্য দপ্তরের কেউ চিনতেন? বাকিবুরকে কি তৃণমূলের হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক চিনতেন? এই প্রশ্নগুলো আসছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব আপ্তসহায়ক বলে যার নাম উঠে এসছে অমিত দে, তিনি কি বলেছিলেন আমাদের ক্যামেরার সামনে আজ থেকে বেশ কয়েকদিন আগে, শুনুন।
বাকিবুরকে কি চিনতেন?
হ্যাঁ, অবশ্যই।
বাকিবুর আসতো?
বাকিবুর সহ এদের মাধ্যমেই তো মানে ডিপার্টমেন্ট চলতো। তো ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদের ঘরেই এরা আসতো। আমি একা না, ডিপার্টমেন্টের যে গেটকিপার দারোয়ান, তাতে হয়তো 500 কর্মচারী আছে, তাতে ওই ড্রাইভার, কেরানি, সুইপার, ইচ অ্যান্ড এভরি, প্রত্যেকটা ঘরে যেহেতু এদের অফিসারদের এদের কাজের কারণে যেত, তাতে আমরা স্টাফ হিসেবে প্রত্যেকেই এদেরকে চিনতাম। এবার দীর্ঘদিন ধরে আস্তে আস্তে একটা লোকের সাথে কথাবার্তা হয়, ব্যবহার হয়, ব্যবহারের জন্য এদের তো সবাই এদের চেনে, আমি একা তো নই, প্রত্যেকেই চেনে।
বাকিবুর কি মন্ত্রীর ঘরে ঢুকতেন?
ভিজিট করতে সমস্ত ঘরে ঢুকতো।
আচ্ছা, আর্থিক লেনদেন হতো কিছু?
সেটা তো আমার সামনে হয়নি কখনো, বা আমার সেই অধিকারের জায়গাও ছিল না।